এখন বল করছে রাকিব রাকিবুল ইসলাম তার ওভারে লাস্ট শেষ বল ব্যাটিং এ আছে রিমন দেখা যাক কি করে শেষ বল কিন্তু আউট হয়ে চলে চলে গেল গেল বল বল বাইরে মাঠের বাইরে নতুন ব্যাটসম্যান হিসাবে এই মাত্র মাঠে নামলেন শুভ বাংলাদেশের একজন ব্যাটসম্যানের নামও শুভ আমাদের মাঝে কিছু দর্শক দেখতে পারছেন নতুন ইমরান খান ব্যাটিং বলিং এ ব্যাটিং শুভ আমরা এখন ইমরান খানের মুখের কিছু কারুকার্য দেখতে পেলাম কিন্তু না এভাবে বল করা যাবে না সে আমাদের আরেকবার হলে